ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন লাল টকটকে দেশি শিং মাছের পোনা এবং এইগুলি মূলত দু হাজার তেইশ সালের অর্থাৎ নতুন বছরের নতুন দেশি শিং মাছের পোনা এবং এগুলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই পোনাগুলি এক কেজিতে পনেরোশো পিস, অর্থাৎ পনেরোশো পিসে এক কেজি হবে। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে, যেমন এক কেজিতে এক হাজার পিস, এক কেজিতে পনেরোশো পিস, এক কেজিতে দু হাজার পিস, এক কেজিতে তিন হাজার পিস, এই ধরনের পোনা অ্যাভেলেবেল আছে। যারা বায়োফ্লক, বটন ক্লিন পুকুর কিংবা অন্যান্য জলাশয়ে চাষাবাদের জন্য উন্নত জাতের ব্রড থেকে উৎপাদিত শতভাগ দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন এবং গ্রেডিং করা পোনা খুঁজতেছেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলি যদি আপনি পুকুরে চাষাবাদ করেন তাহলে প্রতি শতাংশে দিতে পারবেন এক হাজার পিস, যদি আপনি এককভাবে চাষাবাদ করেন, এবং যদি আপনি মিশ্রভাবে চাষাবাদ করেন তাহলে প্রতি শতাংশে দিতে পারবেন পাঁচশো পিস। এবং খাবার হিসেবে প্রথম অবস্থায় দিতে হবে বাজারে যে প্রচলিত রেডি ফিড আছে পাউডার, পাউডার দিতে হবে। এবং এই মাছগুলি যখন কেজিতে ছয়শো থেকে সাতশো পিসে কেজি চলে আসবে তখন আপনাকে জিরো পয়েন্ট ফাইভ ব্যবহার করতে হবে। খাবার দিতে হবে দুই বেলা মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট এবং মাছ বিক্রি করার আগ পর্যন্ত মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন। এবং নিয়মিত টিমসেন আছে, পলকার্ড আছে, পেথোনিল আছে, মাইক্রোনিল আছে, এইগুলি হচ্ছে জীবাণুনাশক ওষুধ অর্থাৎ ভাইরাসের ওষুধ, এগুলি আপনারা ব্যবহার করবেন। এবং চেষ্টা করবেন প্রতি এক মাস পর পর আপনার পুকুরের তিন ভাগের দুই ভাগ পানি চেঞ্জ করে নতুন নতুন পানি দেওয়ার জন্য। এবং গ্যাসজনিত সমস্যার জন্য আপনারা ব্যবহার করবেন জিওলাইট। এবং চার থেকে পাঁচ মাস চাষাবাদের পরে দেখবেন যে প্রতিটি পোনার ওজন নব্বই গ্রাম, আশি গ্রাম, একশো গ্রাম এরকম ওজন হয়েছে, তখন আপনি বাজারজাত করতে পারবেন বা সেল দিতে পারবেন।